আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ একটু ঘুরতে বের হলাম, তার ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো আমি নার্সারিতে আসলাম, এসে আমি কিছু গাছ কেনার জন্য দেখছি আর কিছু ফুলের চারা নেব, তাই আমি একটু ঘুরে দেখছি। দেখো ফলের গাছগুলিও কত বড় বড়, আর ফুলের চারাগুলিও ওদিকে দেখে আসলাম, খুবই ভালো লাগলো। কোনটা থুয়ে কোনটা নেব তাই ভাবছি। আর এদিকে ফলের গাছগুলিও দেখতে আসলাম, দেখো কত সুন্দর ফুল ফুটে আছে। আর এদিকে একটি মরিচ গাছ, দেখো কমলা কালার মরিচ ধরেছে। এরকম মরিচ আমি আগে কখনো দেখিনি, এই প্রথম দেখলাম। তোমরা কে কে দেখেছো অবশ্যই কমেন্টে জানাবে। দেখো মরিচগুলি কত সুন্দর ঝুলে আছে, দেখে আমার খুবই ভালো লাগছে। আমি বলছি যে এই মরিচের চারাটা আমি নেব। দেখো মরিচগুলো খুবই ভালো লাগছে আমার। আর এদিকে আমার ছেলেও দুটো আম ঝুলে আছে, অনেক বড় বড় আম। এমনি মোবাইলে দেখা যাচ্ছে ছোট, কিন্তু অনেক বড়। তাই ও হাতাচ্ছে আর দেখছে, আমাকে বলছে দেখো আম্মু কত বড় আম। আর আমাকে দেখাচ্ছে এটা কি গাছ, ওটা কি গাছ, এটা কি ফুল, আমাকে শুধু প্রশ্ন করে যাচ্ছে। দেখো ও সব কিছু ঘুরে ঘুরে দেখছে, ওর কাছে অনেক ভালো লাগছে। বাইরে ঘুরতে বের হলে আর খুবই ভালো লাগে। আমার ছেলে, দুই ছেলেই ঘোরাঘুরি খুবই পছন্দ করে। আর বাবা একদিন বাসায় থাকলে শুধু বলে যে বাইরে চলো ঘুরতে যাব। আর এদিকে দেখো কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে, ফুলগুলি দেখে মানে আমার খুবই ভালো লাগছে। যদি বন্ধুরা আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমরা লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর সুন্দর একটি কমেন্ট করে দেবে। আর সবাই সবার পাশে থাকার চেষ্টা করবে। অনেকে ভিডিও দেখো, কমেন্ট করো, কিন্তু কেউ সাবস্ক্রাইব করো না। কিন্তু এরকম না করে সবাই সবার পাশে থাকলে এগোতে পারবে। সবাই চেষ্টা করবে সবার সবার পাশে থাকার আর ফুল ভিডিওটা দেখার, অর্ধেক দেখে কেউ রেখে দেবে না, চেষ্টা করবে পুরো ভিডিওটা দেখার। দেখো নার্সারি থেকে বেরিয়ে আসলাম, ভাবলাম যে পরে নার্সারি থেকে একটু ঘোরাঘুরি করে পরে যায় যা নেওয়ার পরে নিয়ে যাব। আর এদিকে আসলাম, ছেলেরা ফুচকা খাবে বলছে। এখন ছোট ছেলে বলছে ফুচকা না খেয়ে বেলপুরি খাবে, যে সবসময় ফুচকা খায়, তাই বেলপুরি খাবে, বেলপুরি খাচ্ছে। আর আমি এদিকে ঝালমুড়ি নিয়েছি, ওরা বেলপুরি শেষ করে আবার আমার সাথে সাথে ঝালমুড়ি খাবে, তাই ঝালমুড়ি নিয়েছে। ঝালমুড়িটা আমার খুবই পছন্দ, বাইরে গেলে খেলে আমার কাছে খুবই ভালো লাগে। আর ওর বাবাই খাচ্ছে চিকেন ফ্রাই, তাই দেখে ওরা বলছে এটাই খাবে। বন্ধুরা ভালো লাগলো।